It's hard to understand me, but I keep my own boundaries. Why won't they do the same?
কথায় আছে ভালোবাসা দিলে নাকি ভালোবাসা পাওয়া যায়, কিন্তু সবখানেই কিন্তু তাই বলে ভালোবাসা ফ্রিতে দান করতে যাবেন না, কারণ সবাই কিন্তু ভালোবাসার মূল্য বোঝে না।
I'm tired of being the nice guy.
যেখানে আপনার মূল্য আছে সেখানেই ভালোবাসা দিতে যাবেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel. Hello guys, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো আজকের পর্বে থাকছে আমি এই যে লাস্ট যেই পর্বগুলো আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমার ব্লগে, যে দাওয়াতে কি কি আইটেম রান্না করছি, তো 2-3টা ব্লগ আমি এই দাওয়াত নিয়েই করেছিলাম। তো আজকে হচ্ছে সেই দাওয়াত পর্বের লাস্ট দিন। তো দাওয়াতের আগের দিন থেকে শুরু করে দাওয়াতের দিন কি কি করলাম রাত পর্যন্ত, তো সেটাই আপনাদের সাথে আমি একটু ছোট করে শেয়ার করব। যেহেতু দাওয়াত দেব তো ঘরটাকে তো একটু সুন্দর করে সাজিয়ে নিতেই হয়। একই সাথে রান্না বান্না, এতগুলো আইটেম করা, কাটা কুটা বাছা, আমার সাহায্য করার তেমন কেউ নেই, আমি একাই করি। তো আমার হাজব্যান্ডও সময় পায় না বা আমি পছন্দও করি না, মানে টুকটাক হেল্প ছাড়া খুব বেশি ধরনের হেল্প আমি নিই না। আসলে পাশে কেউ দাঁড়িয়ে হেল্প করতে গেলে না আমার মনে হয় আমার কাজে আরও সমস্যা হয়ে যায়। তো আমি একা কাজ করতে বেশি পছন্দ করি। ঘরটা একটু গুছিয়ে নিচ্ছিলাম, সোফা টোফা মানে ড্রয়িং রুমটাই আসলে একটু বেশি মানে ঠিকঠাক মতো সাজাচ্ছিলাম। আর এই যে কুশন কভারগুলা কিনেছিলাম প্রায় 3-4 বছর হয়ে গেছে, কিন্তু কেন জানি কুশন কভারগুলা এতদিন আমার ইউজ করা হয়নি। আসলে আমার না এমন অনেক জিনিস আছে, মানে শাড়ি বা সালোয়ার কামিজ আমি কিনে কিনে রেখে দিই, কিন্তু পরি না, মানে পরার যখন দরকার হয় তখন পরি। আমার তো এখনও এমন অনেক শাড়ি আছে যে 5-6 বছর হয়ে গেছে এখনও ভাঁজি ভাঙিনি। আর এটা তো হচ্ছে কুশন কভার। তো কুশন কভারগুলা আমার খুব পছন্দ হয়েছিল, তো এখানে আমি অনেকগুলো কুশন কভারই আমি অর্ডার দিয়েছিলাম। এই কুশন কভারগুলো অনলাইন থেকেই কিনেছিলাম। আর এখন যেটা দেখাচ্ছে যে চুমকি দেওয়া, এগুলো তো আমরা জানি ট্রেডিশনাল, এগুলো ওই যে বাণিজ্য মেলা থেকে কিনেছিলাম, ইন্ডিয়ান কাশ্মীরি স্টলগুলো থেকে। তো ঘরটা আর কি প্রথমে একটু গুছিয়ে নিচ্ছিলাম। তো ঘরগুলা যদি সুন্দর পরিপাটি থাকে তাহলে আরও বেশি ভালো লাগে, শুধু খাবার সার্ভ করলেই হয় না, ঘরটাকে যদি সুন্দর করে না গুছিয়ে রাখতে পারি, অগোছালো ঘর থাকে, তাহলে গেস্ট আসলেও ভালো লাগে না। আগের দিন থেকে আমি যেহেতু রান্না বান্না সহ শুরু করেছি, এর মধ্যে ঘরটাকে একটু ক্লিন করে নিচ্ছি। মোটামুটি গোছানোই ছিল, তবে আরও একটু ক্লিন করে নিচ্ছিলাম। আর এই যে কুশন কভারটা দেখাচ্ছিলাম না, এটা একটা থিম, ছোট বাচ্চা থেকে তারপর ইয়াং কাল, তারপর হচ্ছে গিয়ে এই যে দুই বুড়া বুড়ি টোনাটুনি। থিমটা কেমন লেগেছে বলেন তো? এই কুশন কভারগুলো আমার খুব ভালো লেগেছিল, তাই অনেক দাম নিয়েছিল এক একটা পিস, তারপরও আমি অর্ডার দিয়েছিলাম।
দাওয়াতের দিন আমার গেস্টরা সবাই সকাল সকালই চলে আসবে 10টা 11টার দিকে। তো আগের দিন রাতে আমি যতটা সম্ভব করে রাখার চেষ্টা করছি। আগের দিন রাত বলতে কি জানেন, আমার কিন্তু একদম ভোর হয়ে গিয়েছিল সব কিছু গোছাতে গোছাতে। এই যে এই টেবিলটা, এটা আমরা যে দেখি না পাকিস্তানি স্টলে পাওয়া যায়, যদি এটা আমি পাকিস্তানি স্টল থেকে কিনিনি, কিনেছিলাম গুলশানে একটা দোকান আছে ওখান থেকে। তাজমহলটা এনেছিলাম ইন্ডিয়া থেকে, এটা সেই ছোটোবেলার স্মৃতি, বাবা মার সাথে গিয়েছিলাম দিল্লি, আগ্রা, মানে পুরো ইন্ডিয়া ট্যুর, সেখান থেকেই এনেছিলাম। এটা হচ্ছে একটা ক্যান্ডেল, সিঙ্গাপুর ট্যুরে গিয়েছিলাম, সেখান থেকে এনেছিলাম। ছোট ছোট এই যে সুভেনিয়ারগুলা রেখেছি সাজিয়ে। এই ঝিনুক শামুকগুলা হচ্ছে মালদ্বীপসে প্রাইভেট যে রিসোর্ট আছে সেখানে আমরা ঘুরতে গিয়েছিলাম, সেখান থেকে এনেছি। আর এই যে আইফেল টাওয়ারের কিরিংটা, এটা এনেছিলাম প্যারিস থেকে। আসলে ছোট ছোট এই সুভেনিয়ারগুলা সবসময় এভাবে বাইরে রাখি না, আমার যে শোকেস রয়েছে সেখানেই রাখি। একদম ছোট যেগুলো সেগুলোই রেখেছি, কারণ আমার বাসায় না অসম্ভব ধুলা আসে। দরজা জানলা যদি বন্ধ করে রাখি, এই যেমন আমরা যদি কোথাও ঘুরতে যাই তখন তো সব বন্ধ থাকে না দরজা জানালা, তারপরও এসে দেখবো মানে ঘরে এক স্তর ধুলা পড়ে থাকে। কিভাবে সব বদ্ধ জানলার মধ্যেও দরজার মধ্যেও এরকম ধুলা আসে বুঝি না। এই যে এটা দেখছেন একটা লেগো দিয়ে বানানো হয়েছে এই ছোট কাঠটা। তো এই তো আপনাদের সাথে আর একটু শেয়ার করে নিচ্ছি আমার লিভিং রুমটা আমি কীভাবে গুছিয়েছি। আর লিভিং রুমে আমি এমনিতে কার্পেট ব্যবহার করি, কিন্তু এখন অনেক গরম পড়েছিল না, এই কারণে গরমে একটু কার্পেটটা উঠিয়েই রাখি, কারণ গরমে খালি ফ্লোরে পা রাখতে না বেশি ভালো লাগে। গরমে যদি কার্পেটে পা রাখি আরও অসহ্য লাগে, আমার তো ভালো লাগে না। আবার শীত চলে আসছে, এর মধ্যেই একদিন কার্পেটটা পেতে দেব। আসলে ঘর হচ্ছে গিয়ে একটা শান্তির জায়গা। ঘর যদি আপনি সুন্দর করে রাখতে পারেন, ঘরের থেকে আসলে সুন্দর পবিত্র জিনিস আর কিচ্ছু হয় না, তাই না? এই শোকেসের মধ্যে কিন্তু আমার ছোট ছোট অনেক ধরনের সোভেনিয়ার রেখেছি, মানে আমার ছোট ছোট শোপিস যেগুলো ওগুলো আমি রেখেছি। আমার বাসাটা কিন্তু মেন রোড থেকে একটু ভিতরেই, তারপরও এত ধুলা আসে। এই যে শোকেসটা এটা লক করাই থাকে, তারপরও এর ভেতরে কিভাবে জানি এত ধুলা ঢুকে থাকে। টেবিলের এই যে সুন্দর যে রানারটা দেখতে পাচ্ছেন, এটা কিনেছিলাম ইন্ডিয়ান কাশ্মীরি স্টল থেকে। এই রানারগুলো আমার কাছে খুব ভালো লাগে। আমার কাছে তো অনেক ধরনের রানার আছে, যেমন বেশিরভাগ আমি আড়ং থেকেই কিনে থাকি, কিন্তু এই রানারগুলো কিন্তু আমার কাছে খুব ভালো লাগে, যে জড়ি চুমকি বসানো। এর আগের ব্লগগুলোতে তো দেখেছেন আমি টোটাল কী কী মেনু করছি, আসলে সবগুলো কিন্তু আমি ভিডিওতে শেয়ার করতে পারিনি। মাটন, চিকেন, তারপর শুটকি, চিংড়ি, এগুলোই আপাতত শেয়ার করতে পেরেছি। আর সাথে করব এরকম একটা বড় কাতল মাছ এনেছে আমার হাজব্যান্ড। এটা অনেক ওয়েট ছিল, প্রায় 4.5 না 5 কেজির মতন। তো এক একটা পিস এত বড় বড় হয়েছে, এই পিসগুলোকে আবার কেটে 3 ভাগ করা যাবে। আর আমার হাত কিন্তু একটু বেশ বড়, আমি একটু লম্বা মানুষ, তো আমি আর কি দেখাচ্ছিলাম যে আমার হাত এত বড়, তার থেকেও এই টুকরা পিসগুলো বড়। আমার বাসায় আমি আসলে এত বড় মাছ এর আগে আনিনি, আমার বাবার বাসায় আমি খেয়েছি, আমার বাবা আনতেন, কিন্তু আমি আমাদের এই বাসায় এত বড় মাছ আনিনি, কারণ এত বড় মাছ এনে কতদিন লাগবে যে খাওয়া শেষ করতে, কারণ আমরা খুব একটা মাছ লাভার না। তো যাই হোক, এখন দাওয়াত দিব। তো বড় মাছের টুকরোগুলো আনা হয়েছে, যে পেটি খাবে পেটি, যে গাদা পছন্দ করে গাদা। এই মাছগুলোকে আবার একটু ভাগ করব, কারণ অনেক বড় বড়, একটা মাছ একবারে ভাজা যাবে না, কেটেই ভাজতে হবে। আর মাছের আমি কোনো ঝোল তরকারি করছি না, মাছটা ভাজিয়ে রাখবো। জাস্ট যে দুপুরে লাঞ্চ, মানে দুপুরে যখন খাবো, খাবার দিব, ওই লাঞ্চের আগে আগে মাছটা আমি ভেজে দিব। সাথে টিকিয়া, কাবাব, চপ এগুলো ভাজবো, তো সেই সময় আমি মাছটা ভেজে দিব। সাথে করেছিলাম কিছু মিষ্টান্ন আইটেম, পুডিং করেছিলাম, দুধ সেমাই করেছিলাম, ফ্রুট কাস্টার্ড করেছিলাম। পুডিংটা বিশ্বাস করেন আমার লাইফে মনে হয় বেস্ট পুডিং ছিল। আসলে দাওয়াতে এমনি ঘরে যত কিছুই করি না কেন, দাওয়াতের রান্নার সময় না একটু নার্ভাসনেস চলে আসে, আমার তো চলেই আসে, কারণ আমি এখনও এতটা এক্সপিরিয়েন্সড হইনি। তো সেই হিসাবে আলহামদুলিল্লাহ রান্না সব ভালোই হয়েছিল। আর পুডিংটা তো মানে আমার লাইফের বেস্ট পুডিং ছিল, কি বলবো, এত সুন্দর হয়েছিল খেতেও এবং দেখতেও। আর এগুলো তো জানেন, দেখেই বুঝতে পারছেন, এগুলো হচ্ছে জেলো। তো যেহেতু ফ্রুট কাস্টার্ড করব, তাই জেলো আমি 3 কালারের জেলো করে নিয়েছিলাম, তো কাস্টার্ডের সাথে এগুলো মিক্স করে দিব। সাথে করেছিলাম একটু ডাল, আর আগে যেটা দেখলেন ওটা ছিল একটা মিক্স ভেজিটেবল, ওই যে চাইনিজ ভেজিটেবল বলে না, চাইনিজ ভেজিটেবলও করেছিলাম। সবগুলার রেসিপি আসলে আর শেয়ার করতে পারিনি, কারণ গরম প্লাস রান্না করতে করতে একরকম অসুস্থ হয়ে পড়ছিলাম। ভিডিও করতে গেলে আরও কষ্ট, নর্মাল দিনেই তো আসলে রান্না বা এগুলোর ভিডিও করতে গেলে কষ্ট হয়। তো এর মধ্যে আসলে যতটা পারছিলাম ভিডিও করে নিচ্ছিলাম। আসলে একা ভিডিও করা, সব কিছু করা একটু টাফ হয়ে যাচ্ছিলো আসলে আমার জন্য। আমার কাছে মনে হয় গরমকালে কাজ করতে গেলে কিন্তু এনার্জিটা একটু কম পাওয়া যায়, তাই না? একে তো গরমে ক্লান্ত হয়ে যেতে হয়, ঘাম, মানে সব কিছু মিলিয়ে না মেজাজ টেজাজ একদম গরম হয়ে যায়। আর শীতকালে তো কোনো ঘাম টাম হয় না, মানে 100টা বললে 100টা কাজ, 24 ঘন্টাও কিন্তু কাজ করা যায়, আমার তো তাই মনে হয়। কারণ গরমকালে একবার যদি গরম লেগে যায়, ঘেমে যায়, পরে এত অসহ্য লাগে, মানে যে কোনো কাজ বা যে কোনো কথা বললেও আমার না মেজাজ গরম হয়ে যায়। এই কারণেই দেখবেন শীতকাল আসলে কিন্তু সবার মন খুশিতে ভরে যায়, সবাই কিন্তু একটা উৎসব উৎসব একটা আমেজের মধ্যে থাকে। যে কোনো ধরনের বিয়ে, দাওয়াত খাওয়া সব কিছু কিন্তু শীতকালে করে মজা, তাই না? 3 কালারের এখানে জেলো করেছিলাম, সবুজ, লাল, ব্লু। তো সেগুলাই আর কি কেটে আমি একটু রাতে রেখে দিচ্ছিলাম। এখন আমি কাস্টার্ডে মিক্স করব না, আমি পরের দিন যখন বিকালবেলা সার্ভ করব তখন জাস্ট মিক্স করে আমি আর কি পরিবেশন করব। তো কিছুটা কাজ আগে এগিয়ে রাখবো, এই কারণে কিউব কিউব করে কেটে রেখে দিচ্ছি। আপনারা আমার এর আগের ব্লগগুলো যদি মিস করে থাকেন, এখনই গিয়ে আগের ব্লগগুলো দেখে আসতে পারেন। তো সিরিয়াল থাকবে আর কি, কি কি রান্না করলাম, কি কি মেনু করছিলাম। তাছাড়া আমি আমার এই ব্লগের Description যেই বক্স রয়েছে সেখানেও আমি আগের ভিডিওগুলো লিঙ্ক দিয়ে দিব, আপনারা সহজেই কিন্তু আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। অ্যাট লাস্ট এটা হচ্ছে দাওয়াতের দিন সকালের থেকে আর কি, সকালে আমি উঠেই বিছানা এরকম সুন্দর করে একটু গুছিয়ে নিয়েছিলাম। যদিও এটা ওই যে আমার হাজব্যান্ড মাঝে মধ্যে এসে একটু হেলান দিচ্ছিল, দিয়ে মোবাইল টোবাইল একটু দেখছিল, আবার একটু আগোছালো হয়ে গিয়েছে। তো যতটা পেরেছি আর কি রান্নাঘরে কাজের ফাঁকে এর মধ্যে এসেই আমি এগুলো আবার করে দিচ্ছিলাম। তো আপনাদের সাথে একটু আমার বেডরুমের কীভাবে কি করলাম ওটা একটু শেয়ার করলাম। এই ফাঁকে ফাঁকে আসলে এর মধ্যে কিন্তু 11টা 12টা মতো বেজে গিয়েছে, সবাই চলেও এসেছে গেস্টরা, মানে আমার শ্বশুরবাড়ির সবাই চলে এসেছে। এর মধ্যে আমি আলুর চপ, তারপর যে চিকেন টিকিয়া কাবাব করেছিলাম ওগুলা ভেজে নিচ্ছিলাম, মাছ ভেজে নিচ্ছিলাম। আবার গেস্টরা আসার পর একটা welcome যে খাবার বা ড্রিঙ্কস দিতে হয় সেগুলোও সার্ভ করছিলাম। আসলে কি দিব সকাল সকাল, তো নাস্তা করবো কি না সেটাও জিজ্ঞেস করেছিলাম, তো ওনারা নাস্তা করবে না, তো আম কেটে দিলাম, জুস এগুলাই আর কি দিয়ে আপ্যায়ন করছিলাম। আর এর মধ্যে রান্নাঘরের কাজ তো থাকেই। পোলাও আমি এরকম একটা বড় বোলে ঢেলে নিয়েছিলাম। তো এখানে আমি দুই পাতিল, মানে এখানে আমি প্রায় 1.5 থেকে 2 কেজি, 1.75 কেজির মতন পোলাও করেছিলাম। আসলে দাওয়াত তো শুধু একবেলা না, দুই বেলাই আমার সবাই যেহেতু খাবে, দুপুরেও খাবেন এবং রাতেও ওনারা খেয়ে যাবেন, তো দুই বেলার আন্দাজেই করেছিলাম। তো এই যে মাছ ভাজি করে ফেলেছি, কাতল মাছ ভাজি, এখানে আলুর চপ, টিকিয়া কাবাব ছিল, একসাথেই রেখেছিলাম। আসলে প্লেটে যখন বেড়ে দিব তখন এগুলো একটা একটা করে আমি এভাবে সার্ভ করে দিব। আর সবচেয়ে মজার কথা হচ্ছে এখানে কিন্তু আমি বোরহানি করেছিলাম, বোরহানিটাতে আমার হাজব্যান্ড হেল্প করেছিল, বোরহানিটা খুব মজা হয়েছিল। এই যে এখানে কিন্তু অনেকগুলো আইটেম করেছে যেগুলো আর রান্নার সময় রেসিপি শেয়ার করতে পারিনি সবগুলা। এটা তো চিংড়ি, তারপর আমি কিন্তু পনিরের তরকারি করেছিলাম, ওটা শেয়ার করতে পারিনি, জাস্ট রান্না করে ফেলেছি তাড়াহুড়ায়। আসলে টেবিলে খাবার দেওয়ার পরেও যে সব কিছু সুন্দর করে খুব একটা ভিডিও করতে পেরেছি তাও না, তাও এতটুকুন আর কি জাস্ট আপনাদের সাথে শেয়ার করবো দেখে কোনো রকম করে ফেলেছি। এখানে এই যে পোলাওটা সাজিয়ে ফেলেছিলাম, আমার স্পেশাল মতি বিরিয়ানি বা মতি পোলাও যেটাই বলেন। এটা হচ্ছে গিয়ে আচারি চিকেনটা, আচারি চিকেনটা সবাই খুব পছন্দ করেছিল। আসলে টেবিলে রেখে আমি আবার একটু কভার দিয়ে রেখেছিলাম যদি মাছি টাছি পোকা না বসে। এটা হচ্ছে মাটার পনির আলুর তরকারি। আসলে আমি যে শুনেছিলাম যে শুধু পোলাও না ভাতও খেতে পারেন, কারণ দুপুরে এবং রাতে দুইটারই দেওয়া ছিল। তো রাতে হয়তো বা অনেকেই ভাতও খেতে পারেন, আমার শ্বশুর বা শাশুড়ি। তো এই কারণে আমি ভাত, ডাল, সবজি, যে চাইনিজ ভেজিটেবল, তারপর পনিরের তরকারি আইটেমও রেখেছিলাম, যদি মাছ মাংস বাদে ওগুলা দিয়ে ওনারা খেতে পারবেন। আর এই যে এটা ছিল মজাদার শুটকি, এটা তো আচারি চিকেন একবার দেখিয়েছি, আর মাটন রেজালা ছিল। সব কিছু আসলে টেবিলে এনেও রাখা হয়নি, তো কিছু কিচেনেও রয়ে গিয়েছিল। পোলাওটা আমি এখন একটু সাজিয়ে নেব। ওই যে আমি ছোট ছোট করে মতি সাইজের করে কিছু কাবাব বানিয়ে নিয়েছিলাম, ওগুলো দিয়ে আসলে ডেকোরেশন করব। সবসময় তো পোলাও খালি বেরেস্তা দিয়েই আর কি ডেকোরেশন করা হয়, তো আমি বেরেস্তাও দেবো, সাথে এই ছোট ছোট কাবাবগুলোও দিচ্ছি। আসলে এগুলা যখন এক একটা স্পুন আমি তুলে দিব প্লেটে, সাথে কিন্তু এই পোলাওয়ের সাথে সাথে কিন্তু এই কাবাবগুলোও যাবে, তো দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। আমার তো খুব ভালো লাগে, তাই আমি একটু অন্যরকম করে পোলাওটা একটু ডেকোরেশন করে দিচ্ছিলাম। আর সবচেয়ে বড় কথা কি জানেন, বাসায় কিন্তু অনেক সময় সব কিছু সুন্দর সুন্দর রান্না করি, বিশেষ করে সবাই যখন গেস্টরা আসে, স্পেশালি যে আমার শাশুড়ি মা আসছে, তো আমি তো একটু নার্ভাসনেস কাজ করে, তো উনি তো মানে খুব এক্সপার্ট রান্না বান্নাতে। আমি পোলাওটা নিয়ে খুব আর কি টেনশনে থাকি, পোলাওটা যদি নরম হয়ে যায় ভালো না লাগে, তো এতটাই টেনশনে থাকি যে ভালো জিনিসও খারাপ হয়ে যায়, এরকম একটা অবস্থা হয়। তো এইভাবেই আর কি পোলাওটা করেছিলাম। তো আলহামদুলিল্লাহ পোলাওটা ভালোই হয়েছিল। ভেবেছিলাম নরম হয়ে যাবে নরম হয়ে যাবে, কিন্তু যাক নরম আর হয় নাই, ঠিকঠাক মতনই সবাইকে সার্ভ করতে পেরেছি। এই তো সব যেহেতু রিচ ফুড, তাই আর কি ঠিক করা হয়েছিল যে কোক পেপসি এগুলো খাওয়া হবে না, করা হবে বোরহানি। তো যেমন ভাবা তেমন কাজ, বোরহানি করা হয়েছিল। আসলে কিছু কিছু ইনগ্রিডিয়েন্টস আমি আমার হাজব্যান্ডকে মানে আগে পাছিয়ে দেওয়া বলে না, ওগুলো করে দিয়েছিলাম, বাকি বোরহানিটা আমার হাজব্যান্ডই করেছিল। এত মজা হয়েছিল না বোরহানিটা, যে কোনো বাবুর্চির বোরহানি একদম ফেল হয়ে যাবে, অসম্ভব মজা হয়েছিল। এই বোরহানিটা মাঝে মধ্যে আমরা বাসায়ও খাই, এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো এই বোরহানিটা আসলে আমার শ্বশুর শাশুড়িকে খাওয়ানোর জন্য আমার হাজব্যান্ড চাচ্ছিল যে এত মজার বোরহানি আমরা করতে পারি, বাবা মাকেও খাওয়াবো। তো এই কারণে আসলে বোরহানিটা কোনোভাবে আমরা মিস করিনি, কষ্ট হলেও সময় না থাকলেও কোনো রকম করার চেষ্টা করেছি এবং বোরহানিটা খেতে অসাধারণ হয়েছিল। তো এই যে খাবার টেবিলে সার্ভ করছিলাম সেগুলোর কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করলাম। সব কিছুর আসলে ভিডিও নেওয়া হয়নি, আমি একা ভিডিও করতে পারিনি, আর আমার হাজব্যান্ডও এগুলো এতটা পটু না ভিডিও করায়, তো বললে টুকটাক হালকা করে করে, কিন্তু সেগুলো আমার আর পরবর্তীতে পছন্দ হয় না ওই ভিডিওগুলো। আর খাওয়া দাওয়ার পর সবাই একটু রেস্ট নিচ্ছিল। বিকালবেলায় আমরা একটু লুডো খেলবো প্ল্যান করছিলাম, তো লুডো টুডু খেলা শেষ। এরপরে বিকালে আবার বিকালের খাবারগুলো সার্ভ করব। আর এই যে পুডিংটা কেটে ফেলবো, সাথে এই যে কাস্টার্ড যেটা করেছিলাম সেটায় আমি সব কিছু মিক্স করে দিয়েছি, ফ্রুটস এবং জেলো সব কিছু দিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম ঠান্ডা হতে। আর পাশে কিন্তু দুধ সেমাইটাও ছিল, সাদা বোলটা ছিল, আসলে নেওয়া হয়নি ক্লিপগুলা। অনেক কিছু হয়তো বা নিয়েও ছিলাম, কিন্তু যে ক্যামেরা মনে হয় মানে ধরে রাখি মোবাইল, কিন্তু ক্যামেরা অন করা হয় না, মানে ভিডিওটা আর কি অন করা হয় না, অনেক কিছু কিন্তু করা হয়নি। তো এইভাবে অনেক কিছু মিস হয়ে গিয়েছে। তা আলহামদুলিল্লাহ সবাই খুব খাবার পছন্দ করেছেন, বিশেষ করে আমার যে শ্রম এটার জন্য সবাই খুব thanks জানিয়েছে, সবাই খুব ভালো বলেছে, এটাই আমার সবচেয়ে বড় পাওনা। তো আমার কষ্ট সার্থক হয়েছে, এটাই আর কি। এই কয়েকদিনের ভিডিও ধরে আপনারা দেখেছেন আমার দাওয়াতের ব্লগ। তো আজকে এই দাওয়াতের ব্লগ এখানেই শেষ হয়ে যাচ্ছে। তো আরও অন্যরকম কিছু আমার দৈনন্দিন ইন্টারেস্টিং কিছু ভিডিও শেয়ার করতে আপনাদের সাথে আমি নেক্সট ব্লগে খুব দ্রুতই চলে আসব। ততদিন পর্যন্ত ওয়েট করবেন এবং আমার ভিডিওতে সুন্দর করে একটি কমেন্টস করে আমার সাথে থাকবেন, এবং নতুনরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যেও, আর নোটিফিকেশন বাটনটি অন করে দিও যাতে ভিডিও আসা মাত্রই দেখতে পারো। সবাই ভালো থাকবেন।